আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফিরাউনের বাংলা শব্দ হলো উপাধি। ফিরাউন আরবিতে বলা হয়, বাংলাতে বলা হয় উপাধি। যে কোনো দেশের দেশ প্রধানের উপাধি হলো ফিরাউন। অতীতেও ছিল, আজও রয়েছে। এই দেশ প্রধান তারা এত বেশি দুর্নীতি করে যে মৃত্যুর সময় তারা কলেমা পড়তে চায়, মৃত্যুর সময় তারা মুসলিম হতে চায়, কিন্তু আল্লাহ তাআলা মৃত্যুর সময় তাদের কলেমা পড়াকে পছন্দ করেন না। তাই কোরআনের 10 নম্বর সূরা ইউনুসের 88 থেকে নিয়ে যদি আমরা 92 পর্যন্ত দেখি, এই আয়াতগুলিতে আমরা দেখতে পাই এখানে বলা হচ্ছে, অকালা মুসা রব্বানা ইন্নাকা আতাইতা ফিরাউনা ওয়া মালাআহু জিনাতাও ওয়া আমওয়ালান ফিল হায়াতিদ দুনিয়া রব্বানা লিয়ুদিল্লু আন সাবিলিক রব্বানা তামিস আলা আমওয়ালিহিম ওয়াশদুদ আলা কুলুবিহিম ফালা ইউমিনু হাত্তা ইয়ারাউল আযাবাল আলীম ক্বালা ক্বাদ উজিবাত দাওয়াতুকুমা ফাস্তাকিমা ওয়া লা তাত্তাবিআন্নি সাবিলাল্লাযিনা লা ইয়ালামুন ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈল আল বাহর ফাআতবাআহুম ফিরআউন ওয়া জুনুদুহু বাগিয়ান ওয়া আদওয়া হাত্তা ইযা আদরাকাহুল গরক ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন আলান ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন ফালইয়াওমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। এখানে বলা হচ্ছে মুসা রাসূল আল্লাহ তাআলাকে বলছেন, হে আমাদের প্রতিপালক, আপনি তো দেশ প্রধান এবং তার পরিষদবর্গকে পার্থিব জীবনের শোভা এবং সম্পদ দান করেছেন, যার কারণে হে আমাদের প্রতিপালক তারা মানুষকে কোরআনচ্যুত করছে, কোরআনের পথ থেকে তাদেরকে ফিরে রাখছে। হে আমাদের প্রতিপালক, তাদের সম্পদ আপনি বিনষ্ট করে দিন, তাদের হৃদয় কঠিন করে দিন, যতক্ষণ তারা মর্মান্তিক শাস্তি না দেখবে ততক্ষণ পর্যন্ত তারা ঈমান আনতে চাইবে না। আল্লাহ বললেন, তোমাদের দুজনের দোয়া কবুল করা হলো, সুতরাং তোমরা দৃঢ় থাকো এবং কখনো অজ্ঞদের পথের অনুসারী হয়েও না। আল্লাহ বলছেন, আমি বানি ইসরায়েলকে সমুদ্র পার করে দিই, আর দেশপ্রধান এবং তার সৈন্যবাহিনী অধ্যত্ত সহকারে সীমালঙ্ঘন করতে যেয়ে তাদের পিছনে যায়। পরিশেষে যখন সে ডুবতে থাকে তখন সে বলে, আমি বিশ্বাস করি বানি ইসরায়েলরা যাতে বিশ্বাস করে, নিশ্চয় তিনি ব্যতীত অন্য কোনো ইলা নেই, আর আমি মুসলিমদের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছি। তখন আল্লাহ বলেন, এখন ইতিপূর্বে তো তুমি অমান্য করেছ, আর তুমি অশান্তি সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত ছিলে, দুর্নীতি করেছ, দুষ্কৃতি করেছ, ভ্রষ্টাচার করেছ।
আজ আমি তোমার দেহটি রক্ষা করে রাখব, তোমার যে ইতিহাস সেটা আমি পরবর্তীকালের লোকদের জন্য নিদর্শন হিসেবে রেখে দেব। অবশ্যই মানুষের মধ্যে অনেকে আমার নিদর্শন সম্বন্ধে একেবারে গাফেল। তো এখানে আমরা দেখতে পারলাম আল্লাহ রব্বুল আলামিন বলছেন যারা দেশ প্রধান তারা এত বেশি দুর্নীতি করে যে মৃত্যুর সময় তাদের আকাঙ্ক্ষা থাকে, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, বানি ইসরাইলের লোকেরা যে কলেমা পাঠ করেছে সেই কলেমা তারা পাঠ করে মরতে চায়, সেই আকাঙ্ক্ষা তারা করে, কিন্তু তাদের আল্লাহ বলছেন যে কোনো লাভ হবে না। তো মৃত্যুকালীন মূর্ছা যখন এসে পড়বে তখন দেশ প্রধানের কলেমাও কোনো কাজ দেবে না। এর জন্য আমাদের সকলের উচিত হলো জীবন থাকতে, শক্তি থাকতে, ক্ষমতা থাকতে আমরা সবাই যেন আল্লাহ তাআলার বিধান মতে জীবন কাটাতে পারি। নচেত পরবর্তী যুগে, পরবর্তীকালে আখেরাতের যুগে আমাদের দোজখ থেকে রেহাই পাওয়ার কোনো রাস্তা কখনো থাকবে না। কেউ সাহায্যকারী হিসেবেও আল্লাহ তাআলার কাছে আমাদের জন্য এগিয়ে আসবে না। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমরা যেন কোরআনের বিধান মেনে জীবন কাটাতে পারি।